তোমার আমি আব্দুর বিন ইসুফ এই হুয়া মাঠে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বেটা আমি তিন তার কোনোদিন বক্তব্য দেবো না আমি বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি বত্রিশ বছর থেকে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন দেশ বিরুদ্ধে বক্তব্য দিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাত যায়নি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার পরিচয় দি নি মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে নাম লিখবো ছাপাবো কি লিখবো তখন আমি বলেছি আমার নাম আব্দুরজ্জাক আর আমার বাপের নাম ইসুক বাপ কে মিলে আব্দুরজাহর এর চেয়ে আমি বেশি কিছু বলিনি যদি কোনোদিন কেউ বেশি কিছু প্রমাণ করতে পারে সেদিন থেকে জাতির জন্য বক্তব্য দেবো না বলেছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে রাজি নয় তোমার বাপকে যদি আমি কুকুর সিলে চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি জিন্দিগিতে আর কোনোদিন বক্তব্য দেবো না রেখা করে খেতে পার না বেটা আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে খাট খাটলা চৌকি বাক্স টাকা পয়সা মোটর সাইকেল কাপড় চুপড় সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে কেন যৌতুক নেবে কাজ করে খেতে পারো না কাজ করে খাওয়া মানুষের বাড়িতে কাজ করো বুকে বল থাকবে মনটা শান্তি থাকে শান্তিতে থাকবে তৃপ্তি পাওয়া নিজে উপার্জন করে খায় শ্বশুরকে একটা লুঙ্গি কিনে দেওয়া এই যে আপনি মেয়ে মানুষকে আমার হাতে তুলে দিয়েছেন কত কষ্ট করে আপনার জন্য আমি একটা লুঙ্গি নিয়ে এসেছি আপনি গরিব মানুষ আপনাকে আমি ভালোবাসি আপনি আমার শ্বশুর আপনাকে সম্মান করি এই যে একটা লুঙ্গি দেন উপহার দেওয়া শ্বশুরকে টাকা নিবা কেন টাকা নিবা কেন টাকার জন্য তো তুমি বউকে গালি দাও অথচ আমি দীর্ঘদিন থেকে বলে আসছি যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হওয়ার জন্য পাঁচটা নিয়ম লাগে নীতি ক্ষমতা এক যেমানের খাবেন সেমানের খাওয়াবেন দুই যেমানের করবেন সেমানের পরাবেন তিন বউকে কোনো সময় কুটু কথা বলবেন না বলবেন না তোমার মোটা বলবেন না তোমার রঙ কালো বলবেন না তোমাকে দেখতে ভালো লাগে না এরকম কথা বলবেন না একবার মোটা বললে দশ বছর আপনাকে ভালোবাসে ও তো প্রশংসা প্রিয় বলেন তুমি খুব ভালো তোমার মতো আমি রাত আপনি মানুষ তার সাথে খারাপ আচরণ করেন যৌতুকের কারণে আপনি তাকে মারেন গালি দেন সমানিত তিনি ভাই বোন চার মুখের উপরে মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি যেতে দেবেন না কুকুর বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না বনের বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো যাই ওই লোকের স্ত্রী যে হলো কাকুরুষ যে হলো ধীর পুরুষ লাগে তোমার লাগে এখানে বসে আছে তোমার বাপ বিবাহ করলেই স্বামী হওয়া যায় না ক্ষমতার নাম স্বামী চোখে যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম স্বামী তার নাম ক্ষমতা আল্লাহ রসুল বলছে না রাজুল যে বাড়ির মালিক যে স্বামী সে হলো বাড়ির জিম্মেদার স্ত্রীর ওপরে তাকে বিচার মাঠে অক্ষর অক্ষর জিজ্ঞাসা করা কাপড় আপনি আপনি মোটা আর আপনার বউকে অভিমান কমাতে হবে অভিমান মানে কি যে কাপড় নিয়ে আসো খালি মোটা কাপড় নিয়ে আসো এইরকম কথা বলা হবে না এই নিয়ে আসো সেই নিয়ে আসো অভিমান থাকলে অভিমান পূর্ণ হবে না সংসার ভালো হয়েও চলবে না আপনার স্ত্রীকে এভাবে বলতে হবে আমি খুশি রইয়াছি আমি নিজে থেকে কিছুই বলিব না তাহলে সংসার সুন্দর আর যদি অভিমান থাকে যা নিয়ে আসবেন সেটা চলবে না নিয়ে আসবেন এক মিনিট আমরা কথার মাঝে আছি এক মিনিট আমরা কথার মাঝে আছি বলেন একটা আল্লাহর নবী আমাদেরকে চন্দ্র ও সূর্য গ্রহণের সলাপ পড়াচ্ছেন

ফলের একটা গোছা নিলাম নিতে চায় না যদি আমি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কি আমার পর্যন্ত খেত মূল আলোচনা হঠাৎ করে কথা আসলো এখন এটা ফিরে আসলে তারপরে দেখলাম জাহান নাম জাহান নাম তো দেখলাম এরকম ভাবে ভয়াবহ অবস্থায় জাহান নামে আমি আর কোনো দিন দেখিনি তাই আমি পিছিয়ে হচ্ছিলাম সলাতে আমি খুব ভয়াবহ অবস্থায় জাহান্ন দেখলাম ওরাই তো আকসর আহালে হামিসা এবার দেখি বেশিরভাগ মহিলা জাহান আমি বেশিরভাগ কে মহিলা এইটুকু কথা আসছে যা বলছিলাম সেটার কথাটা এখানে আসছে তো সাহাবান বললেন বেমা কেন মহিলার বেশিরভাগ জাহান নামে তখন আল্লাহ বললেন বে কুফরে না ওরা কুফুরি করে এর জন্য বেশিরভাগ জাহান নামে তো সাহাবিগন বলছেন যে এক বিল্লা ওরা আল্লাহর কুফুরি করে তারা আল্লাহর আল্লাহর কবি করে না এক একফর হেসানা ওরা স্বামীকে মানে না ওরা অনগ্রহের দাম দেয় না তাহারা তাদের সাথে যদি সারা জীবন ভালো ব্যবহার করোমার আত্মা সাই আন তারপরে যদি তোমার একটু খারাপ দেখে খালি একবার মোটা কাপড় দেখে তাহলে বললো মারাই তুমি খাই তোমার ব্যবহার করো তুমি ভালো দেখে তুমি প্রতি মোটা চিকন কাপড়ই আনো একবার পুরো জীবনটাকে উল্টে দিবে এই কারণে বেশি জাহান যার কারণে আমি দিনই বন্ধুর বলবো যে অভিমান কম করেন সংসার ভালো হবে আর আপনাদেরকে বলছি জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী আপনার মেয়ে বাড়ি বাইরে যাবে না ধর্মকে অপমান করে আল্লাহর আইনকে অমান্য করে বাপ বেটি মিলে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মেয়েকে উচ্চ শিক্ষিতা করে অপর পুরুষের ইমান ধ্বংস করে বাপ পেটি জান্নাত কেনার চেষ্টা করিয়ে না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ আছে মদমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই রাজনাথ মিলার নিশায় পুরুষের বেশধারী নারী

যে দায়ুষ যে তার বাড়িতে বেয়ে হাই এই দিয়েছে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার ছিল দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলাই তারা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিগারেটের মতো বালু আদাল বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলি এ কথা আল্লাহ তারা বলেন আপনি দয়া করে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না মুসলিম বোন মুসলিম ভাই অনেক ভালোবাসা নিয়ে এসেছেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন আপনার আমি কিছু না কিছু উপকার করবোই করবো ইচ্ছা